ওগো,
কি হয়েছে? সকাল সকাল ষাঁড়ের মতো চিল্লাও কেন?
আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, এই নাও তোমার গিফট।
কি এটা, ভিখারি কোথাকার?
তুমি তো জানো আমার কোনো চাকরি নেই, চাকরিটা একবার পেয়ে নেই, তারপর দেখো তোমাকে কি গিফট দেই।
কি শুনবো তোমার কথা, দূর হও আমার সামনে থেকে।
আরে থামো থামো, আমাকে 2 মিনিট সময় দাও। আর দেখো এবার তোমার জন্য আমি কি করছি। এবার বাঁশগুলো তাড়াতাড়ি করে বেঁধে নিয়ে বিছানার সাদা বেডশিটটা এখানে ঝুলিয়ে দেই। এই তো, এবার মাঠ থেকে সুন্দর করে ঘাসগুলো কেটে নিয়ে এগুলো দিয়ে কার্পেটের মতো পুরো জায়গা জুড়ে বিছিয়ে দেই। বেগুন, গাজর আর বরবটিগুলোকে তুলে নিয়ে এই সব সবজিগুলো এই সাদা কাপড়ের উপরে সুন্দর করে লাগিয়ে নেই। এই তো দারুণ হয়েছে। এবার আরো কিছু লাল ক্যাপসিকাম তুলে নিয়ে এগুলোকে সুন্দর করে লাগিয়ে নেই। এই তো, এরপর বন্ধুরা এর শেষ দৃশ্য দেখলে আপনারাও চমকে যাবেন। তার আগে যদি আমার মতো আপনিও মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যে যার প্রিয় মানুষকে যত বেশি ভালোবাসেন এই ইমোজিটা তত বেশি কমেন্ট করবেন। এবার এই গ্লাস ভেঙে এটা দিয়ে আমাকে সুন্দর করে একটা ডায়মন্ডের রিং তৈরি করতে হবে। এই নাও তোমার ফুলের তোড়া, আর তাড়াতাড়ি করে এখানে আসো, আর এই নাও তোমার ডায়মন্ডের রিং। কেমন হয়েছে আমাদের বিবাহ বার্ষিকী উদযাপন কমেন্টে জানিয়ে।